স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের রায়ে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট আপাতত সবার চাকরি বহাল থাকলো অর্থাৎ এখনই যাচ্ছে না এই ছাব্বিশ হাজার চাকরি আপনাদের আরো একবার জানাবো এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হাইকোর্টের চাকরি বাতিলের যে রায় ছিল সেই রায় স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের রায় স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট আপাতত সবার চাকরি বহাল থাকলো এখনই যাচ্ছে না ছাব্বিশ হাজার চাকরি আর যে বেতন ফেরত দেওয়ারও নি সুদ সমেত সেই বেতন ফেরতের নির্দেশেও স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট আপনাদের আরও একবার জানাবো হাইকোর্টের চাকরি বাতিলের যে রায় সেই রায়ে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের এখনই যাচ্ছে না ছাব্বিশ হাজার চাকরি যে রায় ছিল হাইকোর্টে সেই রায়ে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের আপাতত সবার চাকরি বহাল থাকলো এমনকি বেতন ফেরতেরও যে নির্দেশ ছিল সেই নির্দেশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের রায় স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের হাই যে রায় ছিল অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে এবং সুদ সমেত বেতন ফেরত দিতে হবে সেই সেই নির্দেশে স্থগিতাদেশ সর্বোচ্চ আদালতের সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ চাকরি বাতিলের রায় স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট আপাতত সবার চাকরি বহাল থাকছে এখনই যাচ্ছে না ছাব্বিশ হাজার চাকরি সুপ্রিম নির্দেশ আপাতত স্থগিতাদেশ হাইকোর্টের রায়ে এখনই যাচ্ছে না ছাব্বিশ হাজার চাকরি আপনারা জানেন হাইকোর্টের রায় ছিল এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে এই নির্দেশের পর রীতিমতো রাস্তায় নেমেছিলেন রাজপথে নেমেছিলেন যারা চাকরি করছেন তাদেরও অনেকের চাকরি বাতিল হওয়ার মুখে ছিল এবং তার সেখানে বিক্ষোভ দেখাচ্ছিল প্রতিবাদ করেন এবং সেই যায় সেই মামলা যায় সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় এবং তারপর সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ হাইকোর্টের সেই রায়ের উপর

যে সমস্ত চাকরি হারা তাদের নির্দেশ দিয়েছে যে যতদিন পর্যন্ত যতক্ষণ্যা পর্যন্ত এই মামলার চূড়ান্ত রায় হয় যদি তারা পরাস্ত হন মামলায় তাহলে কিন্তু তাদের এই সময়কার যে বেতন সেটি ফেরত দিতে হবে আদালত দেশের সর্বোচ্চ আদালত কিন্তু এইসমক্ষে প্রায় 3752 যে মামলায় তাদের চাকরি বাতিল করা হয়েছিল তো সেই মামলায় রায় যে মামলায় তাদের চাকরি বাতিল করা হয়েছিল সেই মামলার রায় দিতে গিয়ে আজকে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে এবং সেই স্থগিতাদেশ দেওয়ার ক্ষেত্রে শর্ত আরোপ করেছে যদি তারা চূড়ান্ত মামলায় হেরে যান তাহলে তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে অর্থাৎ যাদের চাকরি অবৈধ হিসেবে গণ্য হবে তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় পাশাপাশি বলা হয়েছে যে মন্ত্রিসভার যে সমস্ত সদস্যদের এই মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী যে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করা অতিরিক্ত পদ সৃষ্টি করে চাকরি দেওয়ার সিদ্ধান্ত যার বিরুদ্ধে কলকাতা থাকো আইনজীবী তিনি কি বলছেন শোনাব আপনাদের আজকে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে পরিষ্কারভাবে অল টার্মিনেশন অর্ডার স্টেট এক্সেপ্টিং রোমান সেভেন রোমান নাইনে যে ইনভেস্টিগেশন চালানোর কথা বলেছে ইনভেস্টিগেশন চলতে পারে কিন্তু রকম কোয়ার্সি মেজার নিতে পারবে না সুতরাং এই যে পঁচিশ হাজার টিচারদের চায়ে নন টিচিংদের চাকরি চলে গেছে চাকরি চলে গেছে বলে যে সমস্ত প্রচার হচ্ছিলো সেটা সমস্ত মিথ্যা প্রমাণিত হয়েছে আজকে হাইকোর্টে তা কারণ বাইশে এপ্রিল অর্ডারের পর থেকে কিন্তু স্কুলগুলো ক্লোজ স্কুলগুলো যখন খুলবে স্কুলগুলো তাদের টিচিং নন টিচিং স্টাফ পাবে রাজীব রোজে আমাদের সঙ্গে আমি আবারও চলে যাব রাজীবের কাছে রাজীব আমরা শুনলাম আইনজীবীর তরফ থেকেও সেই একই কথাই জানালো যে পঁচিশ হাজার চাকরি যে বাতিলের নির্দেশ ছিল হাইকোর্টের তরফে সেই নির্দেশে আপাতত স্থগিতাদেশ ফিরদোর শামীম তিনি কি বলছেন শোনাবো আপনাদের এসএসসি নিজেরা তারাও তো এবিডিবি দাখিল করে বলেছেন ফলে সেই এবং তারা একথাও বলেছেন যে সি উদ্ধার করা যেমন মাসির সেটাকে ডাউট করার কোনো কিছু নেই ইভেন সেটা মেনশন করেছিলেন এবং তারপরেও তারা বিভিন্ন কথা বলছেন কিন্তু যাই হোক না কেন আজকে আদালত যে নির্দেশ দিয়েছে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন নির্দেশ এবং তাও একটা রাইডার যে তাদের বেতন ফেরত আপনারা আজকে একটা কোর্টের মধ্যে বলেছেন কি যদি কোর্টকে বলে আমরা বলছি যে তাদের চাকরি দিলে তাদের কোনো আপত্তি নেই আপনারা আজকে বলেছেন আমরা আমরা সবসময় বলছি যোগ্যরা যোগ্যরা তাদের যোগ্যতা অনুযায়ী স্বীকৃতি পাক কিন্তু অযোগ্যরা তারা বাতিল হোক যারা এবং সেই স্তরে নতুন যোগ্য প্রার্থী যারা তারা তারা চাকরি পায় মন্ত্রী কি নির্দেশ এলো সুপ্রিম কোর্ট আজকে ওই যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশই বহাল রেখেছেন শুধুমাত্র সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে আর কিন্তু সিবিআই যে তদন্ত করছিল সেই তদন্ত সিবিআই কন্টিনিউ করবে দাদা আইনের ব্যাখ্যার বাইরে আজ রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন কারণ তারা তো নিজেদের মন্ত্রী বাঁচাতে ব্যস্ত ছিল 26000 এর পোস্ট নিতে তাদের কোনো আমরা আমরা প্রথম থেকেই বলছি इवन আজকে আদালতের অভ্যন্তরেও বলেছি আপনারা নিশ্চিতভাবে শুনেছেন যে এসএসসি তার সে স্পষ্টভাবে জানাক যে কারা যোগ্য